আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সিম্পল কুকিং বাই আশাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে ঈদ স্পেশাল একটি মজাদার রেসিপি শেয়ার করব, সুজির রসবড়া। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই মজাদার এই রেসিপিটি। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটি পাত্রে 2 কাপ পানি আমি এখানে বসিয়ে দিয়েছি। পানি যখন বলক আসবে তখন এখানে অ্যাড করে দিব 1.5 কাপ পরিমাণে সেমাই এখানে অ্যাড করে দিব। 2 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। সেমাই যখন সেদ্ধ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে ভালো করে পানিটা ছেঁকে তারপর আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। সেমাইগুলো যখন রুম টেম্পারে আসবে তখন একটি পাত্রের মধ্যে নিয়ে নেব। তারপর এখানে অ্যাড করে দিব 1 টেবিল চামচ চিনি, তারপর একটি ডিম অ্যাড করে দিব। তারপর এখানে 1 টেবিল চামচ পাউডার মিল্ক অ্যাড করে দিব। অ্যাড করে দিব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স।
সবগুলো
উপকরণ সেমাইয়ের সাথে ভালো করে মাখিয়ে নেব। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন রেসিপি আসার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। এভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য আমি রেখে দিব। তারপর একটি প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে উঁচু উঁচু করা 1 চা চামচ ঘি অ্যাড করে নেব।
আপনারা
চাইলে এখানে তেল বা বাটারও ইউজ করতে পারেন, তবে ঘিটা দিলেই সবচেয়ে ভালো ফ্লেভারটা আসে। তারপর যখন ঘি ভালো করে মেল্ট হয়ে যাবে, এবার আমি এখানে সেমাইগুলো আমরা যেভাবে বড়া তৈরি করি ঠিক সেভাবে আমি দিয়ে দিব। আপনারা প্লিজ দেখে বুঝে নেবেন আমি ঠিক কিভাবে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এতই সুস্বাদু আর খুবই ইউনিক। ঈদের দিন আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খুবই খেতে ভালো লাগে আর খুব ঝটপট তৈরি করা যায়।
নর্মালি
আমরা তো সেমাই সবসময় রান্না করে থাকি বা সবসময় সেমাইটা খাওয়া হয়, কিন্তু একটু ডিফারেন্ট কিছু ট্রাই করলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এক সাইড যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবেই লাল লাল করে দুই সাইড আমি ভেজে নেব। এই সেমাইয়ের বড়াগুলো যখন ফ্রাই করি তখন এত সুন্দর একটি সুঘ্রাণ বের হয়, আসলে খুবই ভালো লাগে তখনই। আপনারা চাইলে কিন্তু এভাবেও পরিবেশন করতে পারেন, এভাবেও খেতে কিন্তু খুবই ভালো লাগে।
সেমাইয়ের বড়াগুলো যখন দুই সাইড দিয়ে লাল লাল হয়ে আসবে তখন একে একে সবগুলো বড়া আমি তুলে নেব। এভাবেই সবগুলো বড়া আমি তৈরি করে নিয়েছি। তারপর একটি পাত্রের মধ্যে সবগুলো বড়া আমি রেখেছি। তারপর অন্য সাইডে এখানে দুধ জাল করে নিয়েছি। এখানে হাফ লিটার দুধ, স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে নিয়েছি। তারপর এখানে 3টি এলাচের দানা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে অ্যাড করে দিব 1 চিমটি লবণ। লবণ অ্যাড করার পর তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দুধ।
কিন্তু বেশি ঘন করা যাবে না, বেশি ঘন করলে দেখা যাবে যে সেমাইয়ের মধ্যে প্রবেশ করছে না, এতে সেমাইটা কিন্তু নরম হবে না। এভাবে ভালো করে নেড়ে চেড়ে দুধ যখন একটি বলক আসবে তখন চুলা থেকে নামিয়ে নেব। তারপর আমি এই সেমাইয়ের মধ্যে সম্পূর্ণ দুধটা ঢেলে দেব। এই সেমাই রস বড়াটা খেতে এতই সুস্বাদু হয়, বাসায় যদি একবার তৈরি করেন দেখবেন বারবার পরিবার থেকে ডিমান্ড আসছে যে আবারও তৈরি করার জন্য। তারপর একটি স্প্যাচুলার দিয়ে আমি চেপে চেপে ভালো করে মিশিয়ে নেব। উপরের অংশে আমি কিছুটা জাফরান ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার সেমাইয়ের রসবড়া। আশা করি আপনাদের ভালো লেগেছে। এটা ওভারনাইট ফ্রিজে রেখে আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার সেমাইয়ের রসবড়া। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।